লুঙ্গি পয়রা বিদেশ আছি, লোকে বলে বাংলাদেশি। লুঙ্গি পয়রা বিদেশ আছি, লোকে বলে বাংলাদেশি। গরমে প্যান্ট আমি পরতে পারি না, ভারতে জন্ম আমার বাংলাদেশে নাই। ও দাদি গো, ভারতে জন্ম আমার বাংলাদেশে না।
হ্যালো বৌদি, কেমন আছেন আপনি?
ভালো আছি।
বৌদি, আমি আপনার সাথে একটা গেমস খেলতে যাচ্ছি, আপনি কি গেমসটা খেলবেন?
হ্যাঁ, খেলবো।
আচ্ছা বৌদি, গেমসটা হলো অক্ষর দিয়ে গান গাওয়ারও সুবিধা আছে এবং সংখ্যা দিয়ে গান গাওয়ারও সুযোগ আছে। আপনি কি অক্ষর দিয়ে খেলবেন নাকি সংখ্যা দিয়ে গান গাবেন?
সংখ্যা দিয়ে।
আচ্ছা, আপনি সংখ্যা দিয়ে গান গাবেন। তাই খেলাটার নিয়ম আমি বলে দেই। এখান থেকে একটা টোকেন তুলবেন, আর টোকেনে যেটা লেখা থাকবে, যেই কত সংখ্যা লেখা থাকবে, আপনাকে সেই কয়টা গান গাইতে হবে। আর সেই কটা গান গাইতে পারলে আপনার জন্য সুন্দর একটা শাড়ি উপহার থাকবে। তা আপনি কি রেডি আছেন?
হ্যাঁ, রেডি আছি।
আচ্ছা, তাহলে আপনি এখান থেকে একটা টোকেন তুলেন। তার আগে আমরা একটু পরিচয় হয়ে নেই। বৌদি, আপনার নাম কি?
অলিম্পিয়া।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
যশোর ঝিকরগাছা।
আচ্ছা, ঠিক আছে। তো বৌদি, আমরা মূল খেলাটাই চলে যাই, ওকে? তাহলে আপনি এখান থেকে একটা টোকেন তোলেন। এখানে দেখান কি উঠছে। 5, মানে 5 উঠছে। তাহলে 5-এ আপনাকে পাঁচটা গান গাইতে হবে, যে কোনো গান গাইলেই হবে। তো আপনি কি পারবেন?
হ্যাঁ, পারবো।
আচ্ছা, তাহলে আপনি শুরু করেন।
লুঙ্গি পয়রা বিদেশ আছি, লোকে বলে বাংলাদেশি। লুঙ্গি পয়রা বিদেশ আছি, লোকে বলে বাংলাদেশি। গরমে প্যান্ট আমি পরতে পারি না, ভারতে জন্ম আমার বাংলাদেশে নাই। ও দাদি গো, ভারতে জন্ম আমার বাংলাদেশে নাই। লুঙ্গি পয়রা বিদেশ আছি, লোকে বলে বাংলাদেশি। লুঙ্গি পয়রা বিদেশ আছি, লোকে বলে বাংলাদেশি। গরমে প্যান্ট আমি পরতে পারি না, ভারতে জন্ম আমার বাংলাদেশে নাই। ভারতে জন্ম আমার বাংলাদেশে।
হ্যাঁ, খুবই সুন্দর বৌদি, আপনি শুরুটা খুবই সুন্দর করছেন। তো বৌদি, আপনার হলো একটা গান গাইছেন, আরো চারটা গান গাইতে হবে। তো কি আপনি কি পারবেন?
হ্যাঁ, পারবো।
ওকে, ঠিক আছে, শুরু করেন। নেক্সট।
একদিন মাটির ভিতরে হবে ঘরে, মন আমার কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘরে, মন আমার কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর।
হ্যাঁ, খুবই সুন্দর বৌদি। তো আপনি দুইটা গেয়েছেন, আরো তিনটা আপনার বাকি আছে, আপনি কি পারবেন?
হ্যাঁ, পারবো।
হ্যাঁ, নেক্সট আরেকটা শুরু করেন।
এই তো আমার দেশ, সোনার বাংলাদেশ, দোয়েল শ্যামা কোয়েল ডাকে, গুণের নাইকো শেষ। এই তো আমার দেশ, সোনার বাংলাদেশ, দোয়েল শ্যামা কোয়েল ডাকে, গুণের নাইকো শেষ।
হ্যাঁ, খুবই সুন্দর। তো বৌদি, আপনি তিনটা পেরেছেন, আরো দুইটা গাইতে হবে, তো আপনি পারবেন?
হ্যাঁ, পারবো।
ওকে, ঠিক আছে, নেক্সট শুরু করেন।
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে কে তোমায় তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
হ্যাঁ, খুবই সুন্দর। তো বৌদি, আপনি চারটা চারটাই পেরেছেন, আর একটা বাকি আছে। তো আপনি কি খেলাটা কন্টিনিউ রাখতে চান নাকি বাদ দিতে চান?
রাখতে চাই।
আচ্ছা, ঠিক আছে। তো নেক্সট আরেকটা বলেন, লাস্ট, এটাই আপনার শেষ।
সংসার আমার ভাল লাগে না, সংসার হইল বিষের কলসি, আমি হব দেওয়ানা। ও সংসার ভালো লাগে না, সংসার হইল বিষের কলসি, আমি হব দেওয়ানা।
হ্যাঁ, খুবই সুন্দর। তো বৌদি, আপনি পাঁচটা পাঁচটাই গান গেয়েছেন সুন্দরভাবে। তো আপনার এই খেলাটা করে কেমন লাগলো?
ভালো।
আচ্ছা, ঠিক আছে। তো বৌদি, তাহলে আপনি এখন আপনার উপহারটা বুঝে নেন। তো বৌদি, আপনি কি খুশি?
হ্যাঁ, খুশি।
উপহার পেয়ে কেমন লাগতেছে বৌদি?
খুব ভালো লাগছে।
আচ্ছা, ঠিক আছে বৌদি, তো ভালো থাকেন, আজকে এ পর্যন্ত।
হ্যাঁ, ধন্যবাদ।
ওকে, বাই।